হেঁটে এগোচ্ছি, কারণ অটো ফটো এসব কিছুই পেলাম না। তবে কাছে, এখান থেকে মাত্র ওই এক কিলোমিটার মতো আর জি ব্লকের দিকে এগিয়ে যেতে হবে।
উনিশশো এগারো সালে ব্রিটিশরা ভারতবর্ষের রাজধানীকে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরের সিদ্ধান্ত গ্রহণ করলে উনিশশো একত্রিশ সালের তেরোই ফেব্রুয়ারি থেকে দিল্লি পাকাপাকিভাবে ভারতবর্ষের রাজধানী হিসাবে তার যাত্রা শুরু করে। এই সময়ে প্রায় সতেরো বছর ধরে নির্মাণ করা হয়েছিল বিশাল এক প্রশাসনিক ভবনের, সেই সময়ে যার নাম ছিল ভাইসরয়ের বাড়ি। বর্তমানে এটি রাষ্ট্রপতি ভবন, ভারতবর্ষের মাননীয় রাষ্ট্রপতির আবাসস্থল এবং ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থা ও বহুত্ববাদী মূল্যবোধের উদাহরণ। আজকের গল্প এই রাষ্ট্রপতি ভবনকে নিয়েই।
রয়েছি নিউ দিল্লি স্টেশনের সামনে। আজকে দুপুর একটায় আমরা দিল্লি পৌঁছেছি। আমরা এসছি নিজামুদ্দিনে এসে পৌঁছেছি। এখন নিউ দিল্লিতে, নিউ দিল্লি স্টেশনের সামনে রয়েছি। এটা পাহাড়গঞ্জ। পাহাড়গঞ্জে আমরা একটা হোটেল নিয়েছি। হোটেলটা হচ্ছে স্টেশন ভিউ হোটেল। দেখাচ্ছি সেটা, চলুন। আমাদের হোটেলের সামনে থেকে আমরা টোটো ধরে নিলাম। টোটোতে কুড়ি টাকা করে নেয়, কিন্তু আমাদের দশটি টাকা বেশি লাগছে, আমরা দুজনেই আছি যেহেতু, আর একটু তাড়াহুড়োও আছে। আমরা চলে যাচ্ছি হচ্ছে স্টেশনের উল্টো দিকে, মানে এক নাম্বার প্ল্যাটফর্মের দিকে। ওইখানে হচ্ছে মেট্রো স্টেশন রয়েছে, ওখান থেকে ইয়েলো লাইনে আমরা মেট্রো ধরবো। আমরা যাব হচ্ছে উদ্যোগ ভবন পর্যন্ত। আর আমরা কোথায় যাচ্ছি সেটা হচ্ছে আমরা আজকে রাষ্ট্রপতি ভবন দেখা ভিজিট করতে যাচ্ছি। আমাদের অগ্রিম টিকিট করা রয়েছে, সাড়ে এগারোটায় টাইম নেওয়া আছে। চলুন যেতে যেতে বাকি কথা হবে। এই যে ফ্লাইওভারে উঠে গেছি, এই ফ্লাইওভার দিয়ে ওই পারে গেলেই হচ্ছে এক নাম্বার প্ল্যাটফর্ম। আর এক নাম্বার প্ল্যাটফর্মের পাশেই রয়েছে হচ্ছে নিউ দিল্লি মেট্রো স্টেশন। ওখান থেকে আমাদের ইয়েলো লাইনে মেট্রো ধরতে হবে। আমাদের আমরা মেট্রো গলিতে ঢুকছি। এই যে গলি, মেট্রো স্টেশনে যাওয়ার রোড, এটা দিয়ে চলে যাব। আমাদের ইয়েলো লাইনে যেতে হবে, দেখা যাক।
আমরা এই মুহূর্তে প্রবেশ করেছি নিউ দিল্লি মেট্রো স্টেশনে। এখান থেকে ইয়েলো লাইনে আমাদের যেতে হবে উদ্যোগ ভবন পর্যন্ত। তারপর সেখান থেকে অটোতে আমাদের পৌঁছতে হবে রাষ্ট্রপতি ভবনের সাঁইত্রিশ নাম্বার গেটে। এই নিউ দিল্লি মেট্রো স্টেশনে আমরা যেভাবে এলাম অটোতে, এভাবে আসা যায়। আবার পাহাড়গঞ্জ থেকে একদম স্টেশনের উপর দিয়ে ফুটব্রিজ আছে, সে সোজাও হেঁটে চলে আসা যায় এই স্টেশনে। চলুন এবার বলি কিভাবে আপনি এই রাষ্ট্রপতি ভবন ভিজিট করার জন্য অ্যাডভান্স বুকিং করবেন। এর জন্য আপনাকে যেতে হবে রাষ্ট্রপতি ভবনের নিজস্ব ওয়েবসাইটে। গুগল ক্রোমে যান এবং সেখানে গিয়ে টাইপ করুন W W W dot Rashtrapati Bhavan dot gov dot in. যে পেজটি ওপেন হবে সেই পেজের একদম মাথার ওপরে দেখুন রয়েছে ভিজিট, এই ভিজিটে ক্লিক করুন। এরপর নতুন আরেকটি পেজ ওপেন হবে, সেই পেজের নিচের দিকে চলে আসুন, দেখুন লেখা রয়েছে দিল্লি, এই দিল্লিতে প্রেস করুন। আরেকটি নতুন পেজ চলে আসবে, সেখানে রয়েছে মেন বিল্ডিং। সেই মেন বিল্ডিংয়ের পাশে যে অ্যারো চিহ্ন রয়েছে সেখানে প্রেস করুন। এরপর খুলে যাবে আরেকটি নতুন পেজ, সেখানে একদম নিচে সেই পেজে রয়েছে বুক your visit নাও, সেখানে ক্লিক করুন। এরপর আবার একটি নতুন পেজ ওপেন হবে, সেখানে আপনি আপনার পছন্দের ডেট এবং সময়কে নির্দিষ্ট করে কন্টিনিউ করুন এবং সম্পূর্ণ বুকিং প্রক্রিয়া সম্পূর্ণ করুন।
আমরা উদ্যোগ ভবন মেট্রো স্টেশনে নেমেছি, দু নাম্বার গেট দিয়ে বাইরে আসলাম, এসে একটা অটো নিয়েছি, ষাট টাকা নিচ্ছে। এই অটোতে করে আমরা এখন চলে যাচ্ছি সাঁইত্রিশ নাম্বার গেট। এখান দিয়ে আমরা মেন বিল্ডিংয়ে ঢুকবো। সাড়ে এগারোটার সময় আমাদের টাইম আছে, দেখা যাক। আমরা উদ্যোগ ভবন মেট্রো স্টেশনে নেমেছি, ওখান থেকে একটা টোটো করে বা অটো করে চলে আসলাম হচ্ছে সাঁইত্রিশ নাম্বার গেটের সামনে। এবার ভেতরে প্রবেশ করব। এই আমার ঠিক পেছন দিকে হচ্ছে সাঁইত্রিশ নাম্বার গেট। এই ভিডিওটা আমরা মোবাইলে সরি এই ভিডিওটা আমরা ক্যামেরায় করছি, কিন্তু ক্যামেরা কিন্তু ভেতরে অ্যালাউ নেই, একদমই ক্যামেরা সঙ্গে নিয়ে আসবেন না, কারণ রাখারও কোনো ব্যবস্থা নেই। আমরা সাঁইত্রিশ নাম্বার গেট দিয়ে ভেতরে প্রবেশ করেছি, এখন মেন বিল্ডিংয়ের দিকে যাচ্ছি। প্রায় ফাঁকা, এখান থেকে মেন বিল্ডিং দেখা যাচ্ছে। যাই হোক, ক্যামেরা ট্যামেরা সঙ্গে একদমই নিয়ে আসবেন না, রাখার কোনো ব্যবস্থা কিন্তু এখানে নেই।
থার্টি সেভেন নাম্বার গেট দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। পনেরো একর জায়গা জুড়ে গড়ে ওঠা রাষ্ট্রপতি ভবনের একটা বড় অংশ জুড়ে গড়ে উঠেছে এই আরোগ্য বন। এই বাগানে রয়েছে নানান ঔষধি গুণ সম্পন্ন গাছ। কিছুক্ষণ এখানে কাটিয়ে তারপর আমরা প্রবেশ করব মূল বিল্ডিংয়ে।
মেন বিল্ডিংয়ের একদম কাছাকাছি চলে এসেছি এই বাগানটা পেরিয়ে। এবার এখান দিয়ে এই যে সবাই যাচ্ছে, আমরাও এখান দিয়ে সামনে এগিয়ে যাব। আমরা এবার মেন বিল্ডিংয়ের একদম ভেতরে চলে যাচ্ছি। বেশ সুন্দর একটা রাস্তা, দেখুন দেখাচ্ছি। কার্ড দুটো রাখো তোমার কাছে। একটা দুর্দান্ত অভিজ্ঞতা হচ্ছে কিন্তু। এই যে চলে আসছে,
হ্যাঁ, তো সেটা বলছি, এরা গাড়িটা আনছে কোন দিন?
হুম দাঁড়াও, এই যে একদম চলে আসলাম রাষ্ট্রপতি ভবনের সামনে।
তো সুন্দরবন।
আমরা দাঁড়িয়ে আছি রাষ্ট্রপতি ভবনের যে মেন বিল্ডিং তার সামনে। এখানে বেশ কয়েকবার চেকিং হয়, চেকিং পেরিয়ে তারপর এখানে আসতে হয়। আসলে বেশ মজা পাবেন, ভালো লাগবে। আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি এই বিল্ডিংয়েই থাকে, এখানে আসলে অবশ্যই ভালো লাগবে। আমাদের সাড়ে এগারোটায় ভেতরে ঢোকার পারমিশন রয়েছে, ভেতরে যাব। ভেতরে সম্ভবত ক্যামেরা অ্যালাউ নেই, এই অবধি ক্যামেরা অ্যালাউ করে। আর ক্যামেরা বলতে মোবাইল আর কি, বড় ক্যামেরা একেবারেই অ্যালাউ নেই। আমাদের সঙ্গে ক্যামেরা ছিল, যাই হোক রিকোয়েস্ট করে একদম সাঁইত্রিশ নাম্বার গেটে আমরা রেখে এসেছি। হ্যাঁ, মোবাইল কোথায় রাখবে?
আচ্ছা, এখানে মাননীয় রাষ্ট্রপতির ছবি রয়েছে, তার নিচে বসার জায়গা রয়েছে। এখানে বসে আপনারা সেলফি নিতে পারেন, ছবি নিতে পারেন, সব কিছু অ্যালাউ আছে এখানে। এরপরে ছবিটা খুব সুন্দর একটা পেন্টিং রয়েছে এখানে।
এখানে কিছুক্ষণের জন্য ওয়েট করতে হবে, কারণ এখান থেকে ভেতরে গাইড দেবে, সেই গাইডের সঙ্গে ভেতরে গিয়ে আপনি অন্দরমহলটা দেখতে পাবেন। তো আমরা ওয়েট করছি। এখানে দু ধরনের গাইড দেওয়া হয়, ইংলিশ, হিন্দি, আর কোনো ভাষায় দেওয়া হয় কিনা জানি না। তো আমরা হিন্দি গাইডের জন্যই অপেক্ষা করছি, বুঝতে আর একটু সুবিধা হবে বলে।
রাষ্ট্রপতি ভবন থেকে বেরিয়ে এলাম। ভেতরে অনেক কিছু দেখার আছে, খুবই সুন্দর, দারুণ লাগলো। এখানে আসবেন সুযোগ পেলে একবার এবং দেখে যাবেন রাষ্ট্রপতি ভবনের ভেতরটা। আমরা এখন দাঁড়িয়ে আছি আবার যেখান থেকে ট্যুর শুরু করেছিলাম ঠিক সেখানে। আমার পেছনে রয়েছে যে গম্বুজটা বা টাওয়ারটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে জয়পুর টাওয়ার এবং এর মাথায় যে স্টারটা রয়েছে এই স্টারটিকে বলা হয় স্টার অফ ইন্ডিয়া। এবার দাঁড়িয়ে আছি ঠিক রাষ্ট্রপতি ভবনের সামনে, আর আমার পেছনে রাষ্ট্রপতি ভবন। রাষ্ট্রপতি ভবনের ওপরে যে বড় গম্বুজ রয়েছে তার সামনে যে স্টিকটা রয়েছে যেখানে জাতীয় পতাকা লাগানো থাকে, লক্ষ্য করুন এই মুহূর্তে জাতীয় পতাকা নেই। এর মানে হচ্ছে
মাননীয় রাষ্ট্রপতি এই মুহূর্তে এই রাষ্ট্রপতি ভবনে নেই, বর্তমানে তিনি ছত্তিশগড়ে ভিজিট করছেন। তিনি যখনই দিল্লিতে প্রবেশ করবেন বা এই ভবনে প্রবেশ করবেন, সঙ্গে সঙ্গে আবার জাতীয় পতাকা উত্তোলিত হবে। অর্থাৎ রাষ্ট্রপতি বিল্ডিংয়ে আছেন কি নেই সেটা এখানে দেখলেই বোঝা যাবে। যদি জাতীয় পতাকা উত্তোলিত থাকে তাহলে রাষ্ট্রপতি আছেন, যদি না থাকে তাহলে তিনি এই মুহূর্তে দিল্লিতে নেই।
আজকের গল্প এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন গল্প নিয়ে অন্য কোনো দিন অন্য কোনো সময়। সকলে ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।